সালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই। ভিডিওর ক্যাপশন দেখে হয়তো কিছুটা আন্দাজ করতে পারতেছেন যে কোন বিষয়ে আজকে কথা বলবো। আজকে কথা বলতে চাই যে বিদেশে আসার জন্য, প্রবাসে আসার জন্য আমাদের সঠিক বয়স কোনটি, আমরা কোন বয়সে আসলে আমাদের চাহিদা রয়েছে, ডিমান্ড রয়েছে, আমরা প্রবাসের মাটিতে প্রায়োরিটি পাবো। বিশেষ করে যারা কোম্পানিতে জব করতে চান, সেক্ষেত্রে বয়সটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার। এক্ষেত্রে আপনার বয়সটা খুবই ম্যাটার করে। অথবা কোম্পানি ভিসা ছাড়াও অন্যান্য ভিসাতেও কিন্তু আপনি বয়সের দিক দিয়ে যদি যুবক হন, সেক্ষেত্রে আপনার চাহিদা ভালো রয়েছে। তো আজকে মূলত আমি বলবো কোম্পানির ক্ষেত্রে যারা কোম্পানি ভিসার জন্য সবসময় একটু ইন্টারেস্টেড থাকেন, কোম্পানি ভিসা মূলত সবচেয়ে বেশি প্রাধান্য দেয় 21 থেকে 30 বছরের যারা যুবক রয়েছেন তাদের জন্যই কোম্পানি ভিসা একটু বেশি দিয়ে থাকে। অবশ্য এর পিছনে একটা বড়সড় কারণ রয়েছে। কারণ হচ্ছে যে আপনি যখন 21 থেকে 30 বছরের যুবক থাকবেন, তখন আপনার এই কাজের স্পিডটা একটু বেশি থাকবে। আপনি যখন এই বয়সে বেশিরভাগ যুবকই কিন্তু অবিবাহিত থাকে, আর অবিবাহিত যুবকরাই কিন্তু ফিউচারের জন্য কিছু করতে চায়। শরীরে তখন যুবকদের এনার্জি থাকে বেশি, যে কোনো কাজ তারা সহজভাবে করে নিতে পারে। এবং বিদেশে ভাষা শেখার ক্ষেত্রে আপনি ইংলিশ বলেন আর হচ্ছে আরবি বলেন কিংবা অন্যান্য দেশের ক্ষেত্রে তাদের যে নিজস্ব ভাষা রয়েছে, এই ভাষাগুলোও কিন্তু যারা যুবক রয়েছে 21 থেকে 30 বছরের যারা রয়েছে তারা কিন্তু খুব সহজে আয়ত্ত করতে পারে। এবং এই বয়সের ছেলেরা কিন্তু, এই বয়সের যুবকেরা কিন্তু অনেকটা ফ্রেন্ডলি টাইপের হয়, সব কিছু মেনটেন করে নিতে পারে। যারা কোম্পানিতে দায়িত্বশীল থাকে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো হয়ে থাকে এই বয়সের মানুষদের সাথে। সেজন্যই মূলত আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমাদের সাথে আমরা যখন এই দুবাইতে ইন্টারভিউ দিয়েছিলাম, আমাদের সাথে অনেক মানুষ কিন্তু ইন্টারভিউ দিয়েছিল। আমরা যারা সিলেক্টেড হয়েছিলাম সবারই বয়স কিন্তু তখন এই 25-এর ভিতরে ছিল, 25-26-এর ভিতরে ছিল। অনেকে আবার কোম্পানিতে আগেও জব করেছেন, কিন্তু বয়স একটু বেশি হওয়ার কারণে তাদেরকে কিন্তু সিলেক্ট করেনি।
এটা গেল কোম্পানির সাইড, এবং আপনার সাইড থেকে আপনি যদি বিবেচনা করেন, অবশ্যই আপনার জন্য প্রবাসের জীবনের জন্য, প্রবাস লাইফের জন্য, প্রবাসে কেউ কিন্তু সহজে আসতে চায় না, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার জন্য, ভবিষ্যৎ সুন্দরের জন্য কিন্তু সবাই আসতে বাধ্য হয়। সো আপনি যদি প্রবাসে আসতেই চান, আপনি চেষ্টা করবেন এই 21 থেকে 30 বছরের কিংবা 32 বছরের ভিতরে আপনি প্রবাসে যদি আসেন, আপনার কাজ করতে মন বসবে, আপনি তখন কিছু করতে পারবেন এবং ভবিষ্যৎ লাইফে আপনি কিছু সঞ্চয় করে আপনার এই টাকাই আপনার উপার্জন ভবিষ্যতের জন্য শান্তির হবে, সুখের হবে ইনশাল্লাহ। সো আপনাদেরকে শেষ সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।